বাইরে যে কি পরিস্থিতি?
জি, আপনি বলেন, বলেন।
বাইরে যে পরিস্থিতি, আপনি যে এখানে আসছেন, কিভাবে আসছেন, কার মাধ্যমে আসছেন, আমরা জানতে চাই।
হ্যাঁ, কোন ভাই, কোন।
বাইরের পরিবেশটা আমি কন্ট্রোল করছি।
বলেন।
প্রথম কথা হলো, আমি আসছি আমার শারীরিক অসুস্থতার কারণে আমার বাবার মাজারে। তা আসার পরে সেখান থেকে আমার শরীর খুব বেশি অসুস্থ। অসুস্থর পরিবর্তিতে তো আমি বললাম যে আমি একটু যাওয়ার ব্যবস্থা করি। তখন আপনি এই দরস মিয়া সেও না করছে যে না, প্রয়োজন নাই, দেশের পরিস্থিতি ভালো নয়। তাই বললাম যে যেহেতু শুনতেছেন, তখন এই হলো বিষয়। আমি এখানে আসাটা এটা দরসে না করছে আসার জন্য। তারপরে আমি বললাম যে চলো, আমার শরীরটা বেশি ভালো নয়, আমি এত রাত্রে যাবো কি?
সম্মানিত ভিউয়ার্স, আমরা রায়হান শাহর সাক্ষাৎ নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে রায়হান শাহ, রায়হান শাহ,
আপনি আপনার বাবার কবর জিয়ারত কি এখানে করতে আসছেন? এখানে কি আপনার বাবার কবর? এখানে কিভাবে আসলেন?
এখানে তো আমি আসছি যে
সময় কাটানোর জন্য।
এখানে কেন আসছেন? সত্য কথা বলবেন। প্লিজ, স্ট্রেট কাট কথা, আপনি সত্য বলবেন।
আপনারে এই স্থানঘাটের পাবলিক গুলা আপনারে কেন ধরছে?
আপনি এই জায়গাতে কেন আসছেন? বাবার কবর জিয়ারত করতে আসছেন, ভালো কথা। আপনার বাবার কবর জিয়ারত করতে আসছেন, এখানে কেন আসছেন? এই কাজী বাড়িতে কি?
এখানে আসার কথা হলো, এটা তো আমার মুরিদের বাড়ি।
জি।
আমার বেশি অসুস্থতার কারণে বলে আমি আজকে রাত থেকে আমি এরপরে বিদায় হয়ে যাব, আমার অসুস্থতার কারণে।
কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আপনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, সারা বাংলাদেশের মানুষ জানে, দেখেছে। আপনি কি জানেন না? কি সাহসে, কোন কলিজায় আপনি আবার স্নানঘাটে এসেছেন? আপনার মূল খুঁটি কোথায়? খুঁটিটা কোথায়? আপনাকে কারা প্রশ্রয় দিয়েছে এবং কাদের আশ্বাসে?
আমার মূল
কাদের আশ্বাসে এসেছেন?
আমার মূল খুঁটি যদি জানতে চান, একমাত্র আমার আল্লাহ এবং রাসূল হচ্ছে আমার মূল খুঁটি।
জি। না, এটা বাউতাবাজি কথা, সুন্দর কথা বলেন। আপনি কাদের উদ্দেশ্যে এখানে আসছেন? কারা নিয়ে আসছে?
একটা ভন্ড আবার আল্লাহ রাসূল
কারা নিয়ে আসছে আপনাকে, সেটা বলেন, কারা নিয়ে আসছে?
না, আমি আরেকবার বলি, আমি আসার পরে, ওনার নাম কি?
সৈয়দ আলী।
দরস মিয়া।
সৈয়দ আলী।
দরস মিয়া, সৈয়দ আলী। তারা
সম্মানিত ভিউয়ার্স, যারা বাইরে রয়েছেন সবাই যুক্ত হয়ে যান।
দরস আলী এবং সৈয়দ আলী, তারা না করছে যে এখন দরকার নাই, কষ্ট করে যান গি রাত্র। তাই বললাম যে না, আমার তো শরীর বেশি অসুস্থ। তখন এরপরে তারপরে তারা নিয়ে আসছে।
এদিকটা তাকান লোক।
তারা নিয়ে আসছে, এসে এরপরে তারা দিয়ে এরপরে চলে গেছে।
জি। আপনি যেখানে আসছেন এটা আপনার মুরিদের বাড়ি। আপনার মুরিদের নাম কি?
আরব আলী।
আরব আলী, আরব আলী তো দেশে নাই, বাহিরে আছে। জি, জি। আরব আলীর বাইরে আছে, আপনি মুরিদের বাড়ি কিভাবে আসলেন? ওনার বিবি আছে বাড়িতে, ওনার তো আর কেউ নাই বাসায়, তা আপনি এখানে কেন আসলেন? এটা কি ইসলাম কি জায়েজ করেছে? বলেছে যে আপনার মুরিদের বউয়ের বাসায় আপনি যেতে পারবেন?
না, এটা ইসলামে সে তো মেয়ে, উনি তো আমার মেয়ে।
হ্যাঁ?
মুরিদ তো মেয়ে, ছেলেরা মেয়ে।
আরে রিজু ভাই, আমার একটা প্রশ্ন ওনার কাছে।
জি বলেন।
আপনি বলছেন যে শহীদ আলী এবং দরজ মিয়া না করছে, আর তারা জানে দেশের অবস্থা কি, না করার পরে আপনি কেন এখানে আসেন, তার কারণটা কি?
অসুস্থতার কারণে, অসুস্থতার কারণে
আর জায়গা ছিল না অন্যখানে,
আসলে।
এখন আপনি ক্ষমা চান যে যা করছি আমি, আপনি ওইভাবে।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা লাইভে দেখছেন কথিত ভন্ড রায়হান শাহকে আমরা আটক করেছি। ভন্ড রায়হান শাহ আপনাদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছে, আমরা তাকে আটক করে রেখেছি। আপনাদের উদ্দেশ্যে কথা বলছে ভন্ড রায়হান শাহ।
এই দরজা লাগাও রে।
জি জি, আজিজ সিদ্দিকী ভাই বক্তব্য নিচ্ছে,
এখন আমি এটা কই,
একটু সাইলেন্ট, সবার বক্তব্য নেব, সবার বক্তব্য নিব।
হিসাবে তোমরাই যা দেখলে আইছো ওটা কও।
দেশবাসী,
জি,
আই তুমি আইও আপনারা একটার পর একটা না না ভাই, আমি করাম বাবা।
দূর কাছ থেকে দেশের বাইরে থেকে যারা শুনছেন আপনাদের প্রতি সালাম। আপনারা লক্ষ্য করছেন এতক্ষণ আমরা যার বক্তব্য নিচ্ছিলাম ভন্ড রায়হান শাহ নিজের পাপের কথা লাইভে এসে আপনাদের সামনে তুলে ধরেছে।
তুমি
আমরা আরো কিছু প্রশ্ন করে আপনাদেরকে সরাসরি জানিয়ে দিতে চাই। আপনারা দয়া করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, একটু সময় ধৈর্য ধরেন। আপনাদের দাবি দাওয়া আমরা পূরণ করছি ইনশাল্লাহ। আপনারা চাইছেন উনার চুল কাটার লাগি, এটাও হইব, একটু ধৈর্য ধরেন।
আপনার যত পাপ করেছেন, আপনার পাপের কথা নির্দ্বিধায় অবলীলায় আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আপনি লাইভে স্বীকার করেন, লাইভে স্বীকার করেন। আপনি বাইরে যত মানুষ রয়েছে সবার উদ্দেশ্যে আপনি ক্ষমা চান, এবং আমার বক্তব্য হচ্ছে আপনি ক্ষমা চেয়ে নেন, আল্লাহর কাছে ক্ষমা চান, সবার কাছে ক্ষমা চান।
হন হন
আর শুনেন,
আল্লাহ আমাকে মাফ করে দাও, জনগণ আমাকে মাফ করে দাও।
জি
এখন
বলেন বলেন।
জি,
আমার দ্বারা যে কাজ হয়েছে আমি সেটা মনে করেন যে আল্লাহ পাকের দরবারে এবং আপনাদের মাধ্যমেও ক্ষমা চাই। আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন এবং আমি যেন ভবিষ্যতে যেন আমি বলি
সংক্রান্ত ঘটনা করি না।
ভবিষ্যতে যেন
না
Sorry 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 sorry.
আল্লাহ দরবারে পানা চাই যে ভবিষ্যতে আরো সুন্দর মতো চলা এবং বাকি জিন্দিগি যেন সুন্দর মতো চলতে পারি, আল্লাহ তৌফিক দান।
আর দুনো করি নাই তা,
সম্মানিত ভিউয়ার্স, জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়ে নিলেন কথিত ভন্ড রায়হান শাহ
আর দুনো করি নাই তা।
আর আপনারা সানঘাটবাসী ক্ষমা করে দিতে, এটা বারবার বারবার অনুরোধ করছি।
আপনাদের সাথে লাইভে
ওই ভাই ওই
ক্ষমা চেয়েছেন।
আর সানঘাট আর আসবো না,
স্থানঘাটে আসবো না, স্থানঘাটের যুবকের না, স্থানঘাটে আর আসতো না, স্থানঘাটে আসবো।
কেউ যদি আনতে চায় বাইনি, কেউ যদি আনতে চায়।
আপনি কি স্থানঘাটে আসবেন?
না না না।
আসসালামু আলাইকুম।
মুশাহিদ ভাই বক্তব্য দিচ্ছেন।
বাবা রাখেন,
স্থানঘাট বন্ড ফিরে পড়ে গেছে। আমাদের আজকে 1 তারিখ পহেলা আগস্ট, আমরা বন্ড বীরেন্দ্রদের পহেলা আগস্ট শুরু করছি বন্ড রায়হান দিয়া। ইনশাল্লাহ ভবিষ্যতে স্থানঘাট আমরা বন্ড ফিরে রাখবো না।
বেচারা ব্যথা করে বুক, আপনারা দয়া করিয়া একটু দূরে আছেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, কথিত ভণ্ডপীর রায়হান শাহকে আমরা আটক করেছি। স্নানঘাট হাজিবাড়ি থেকে কট খেয়েছে, আটক হয়েছে। ও তার পাপের কথা স্বীকার করে লাইভে ক্ষমা চেয়েছে, দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছে, জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছে।
এই না,
না ভাই, না। উনি আমাদের কাছে ক্ষমা চেয়েছে, আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক। না, না, পুলিশ নাই। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, কথিত ভণ্ডপীর রায়হান শাহ আমাদের কাছে আটক রয়েছে। আপনারা লাইভে দেখছেন। এই উদ্দেশ্যে আমার বড় ভাই আজিজ সিদ্দিকী ভাইয়ের কাছ থেকে দুটি কথা শুনতে চাই। ভাই, আপনার
এই স্থানঘাটের জমিন থেকে সব ভণ্ড আমরা উৎখাত করে দেব ইনশাআল্লাহ।
মুশাহিদ ভাই জামাত বক্তব্য দিচ্ছেন। আজিজ সিদ্দিকী ভাইয়ের থেকে মূল্যবান কথা শুনবো।
স্থানঘাটের জমিনে ঘুষখোর ভণ্ড আমরা রাখবো না। ইনশাআল্লাহ। দেশবাসী, গত কয়েকদিন আগে আপনারা যে ভিডিও দেখছিলেন, আমরা ওয়াদা করেছিলাম স্থানঘাটের যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে কথিত ভণ্ড সান্ডা রায়হান শাহকে পাকড়াও করবো ইনশাআল্লাহ। আমরা সরাসরি তারে ধরে, আমরা সরাসরি ধরে তার স্বীকারোক্তি নিয়ে ভবিষ্যতে স্থানঘাটে আসবে না। সে অনেক মা বোনের ইজ্জত নষ্ট করছে। অনেক ইজ্জত নষ্ট করছে। ভণ্ড এই সান্ডা রায়হান শাহ 10টা মেয়ের ইজ্জত।
আমার একটা প্রশ্ন তার কাছে, আমি একটা প্রশ্ন করতে চাই। কিছুদিন আগে আপনার ভিডিও ভাইরাল হয়েছিল, আপনি লাইভে এসে বলেছেন এগুলা ছিল ভুয়া, এগুলা এডিট করা কিনা এটা বলেন। এগুলা এডিট করা ছিল না, আপনি স্বীকার করছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে সত্য বলার জন্য। আমার বন্ধু মুশাহিদ আলী, জামাতের নেতা মুশাহিদ আলী বক্তব্য দিচ্ছে।
বেশি খুশি, একটা ভণ্ড, একটা সান্ডা রায়হান শাহকে আজকে উৎখাত করতে পেরেছি। আপনাদের সহযোগিতা থাকলে এই স্থানঘাটে ভণ্ডদের জায়গা হবে না ইনশাআল্লাহ।
তার একমাত্র সমাধান তারে নেড়া করা। যদি নেড়া না করো, তারে বাঁচানো সম্ভব হবে না।
পাবলিকের একটাই দাবি, তার মাথা নেড়া করা, চুল কাটা।
ভিডিও অফ করো, ভিডিও অফ করো, ভিডিও অফ করো।
এখন লাইভ হইতাছে।
অফ করে দিন। অফ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও চলে আসবো লাইভে। আমরা বিরতি।